হ্যালো সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে কোনো ভ্লগ ভিডিও বা ট্রাভেল ভিডিও নয়, আজকে হচ্ছে Hair care video. আমি প্রায় প্রত্যেক মাসে দুবার হলেও এই প্যাকটা ইউজ করি, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি নূপুর হেনার কথা বলছি। হেনা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো সেইটা পুরোটা আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো যে আমি কিভাবে হেনা ইউজ করি আমার হেয়ারের জন্য, আর কি কি জিনিস দিই তার মধ্যে সেটা আরো বেশি ভালো হওয়ার জন্য, চুলটা হেলদি করার জন্য এবং আরো বেশি সুন্দর করে সিল্কি করার জন্য। তো আগের দিন রাত্রিরে আমি হেনার প্যাকেট কিনে এনেছিলাম এবং রাত্রিরে আমি এই প্রিপারেশনটা অলরেডি তৈরি করে রেখে দিয়েছিলাম। এটাও কিন্তু তোমাদের আগের দিন রাত্রিরেই করতে হবে। মোটামুটি এক গ্লাস, বড় গ্লাসের এক গ্লাস তোমাদের জল নিয়ে নিতে হবে। তার মধ্যে চা পাতা আর কি, যেটা চা পাতা আমরা চা করে খাই সেই চা পাতা দিতে হবে। তোমরা তোমাদের আন্দাজ মতো একটা দিও, হাফ চামচ কি এক চামচ। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি মেথি, ঠিক আছে। সেটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না ওই এক গ্লাস জল হাফ গ্লাস বা ছোট কোনো গ্লাসে পরিমাপ মতো হচ্ছে, তো ততক্ষণ আমি খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। তোমরা সকলেই কম বেশি জানো যে হেনা আমাদের চুলের জন্য খুবই উপকারী। হেনা একটা খুব সফট সিল্কি Hair আমাদেরকে দেয়। তার সাথে চা পাতাও কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। এর সাথে তোমরা কফি দিলে কিন্তু তোমাদের চুলের কালার যেটা হয় আর কি, সেই কালারটা একটু ব্রাউনিশ কালার হয়ে যায় এর সাথে যদি তোমরা কফি পাউডার ইউজ করতে পারো। আর মেথি নিয়ে তো কোনো বলার কিছু নেই, মেথি আমাদের চুলে যে কতটা উপকারী আমরা সবাই প্রত্যেকেই জানি। যারা মোটামুটি স্টুডেন্ট বা একটু ফ্রি টাইম তারা অন্তত মাসে দুবার হলেও করতে পারো, অথবা তোমরা যদি মাসে চারবারও করতে পারো সেটা তোমাদের চুলের জন্য আরো ভালো। বাট যাদের টাইম নেই আমি বলবো অন্তত একবার হলেও মাসে এই প্যাকটা তোমরা হেয়ারে ইউজ করে দেখো। দেখো আমার এখানে দেখো জলটা ফুটিয়ে ফুটিয়ে প্রচন্ড কালো হয়ে গেছে আর একদম কম জলে চলে এসছে। তো এটা আমি ভালোভাবে ছেঁকে নেবো। আর এখানে যে মেথিগুলো দিয়েছি সেগুলো কিন্তু একদম বড় বড় হয়ে গেছে ফুটিয়েছি বলে। আর এই যে এখানে আমি বড় একটা প্যাকেট কিনে নিয়েছি, এখানে ফিফটি পার্সেন্ট এক্সট্রা ছিল আর প্রাইস নিয়েছে আমার থার্টি ফাইভ রুপিস। তো পুরোটাই আমার লাগবে, কারণ আমার হেয়ারটা অনেকটাই যেহেতু লম্বা সেই জন্য আমার পুরোটাই আমার এখানে ইউজ হয়ে গেছিল। তো এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেবো। এই যে জলটা আমি তৈরি করেছি আর কি চা পাতা দিয়ে, তো সেটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেবো। আর তোমরা কিন্তু পুরোটা দেওয়ার পর তোমরা অল্প অল্প জল নিয়ে কিন্তু জিনিসটাকে মিক্স করবে, কারণ বেশি জল দিয়ে দিলে এটা কিন্তু পাতলা হয়ে যাবে, আর যেটা চুলের জন্য ঠিকঠাকভাবে মানে চুলে অ্যাপ্লাই করা খুবই অসুবিধা হবে। আর তোমরা তোমাদের Hair লেন্থ অনুযায়ী এই পাউডারটা নিও, হেনা পাউডারটা যতটা তোমাদের চুলের লেন্থ ততটা। তো সবার প্রথমে আমি একটু অল্প অল্প করে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। হ্যাঁ জানি আমার ভিডিও দিতে অনেকটাই লেট হচ্ছে, সেজন্য তোমরা খুবই রেগে আছো, বাট এরপর ভিডিওগুলো কিন্তু একদম লেট হবে না, তো তোমরা পর পর ভিডিও পাবে। আর দেখতে থাকো, ভিডিওটা অনেকটা মানে অনেক ভালো হতে চলেছে পরে যে ভিডিওগুলো আসছে তোমাদের জন্য। তো যাই হোক, এখানে দেখো আমি প্রথমে একটু অল্প জল নিয়েছিলাম, সেটাকে ভালোভাবে মিক্স করেছি, তারপরে আমি আবার জল দিয়েছি। এটাকে তোমাদের কিন্তু এইভাবেই মিক্স করতে হবে, বেশি জল একদম দিলে চলবে না। যতটা টাইট থাকবে আগের দিন রাত্রিরে, পরের দিন কিন্তু আমরা এর সাথে আরো কিছু অ্যাপ্লাই করব, মানে এর মধ্যে আরো কিছু জিনিস দেবো, সেটার জন্য কিন্তু ওটা আরো বেশি লিকুইড হয়ে যেতে পারে। তো তোমরা যতটা চেষ্টা করবে এটা একদম টাইট টাইট রাখা। তো এইটা হচ্ছে একদম পরের দিন, দেখতেই পাচ্ছ অনেকটাই টাইট হয়ে গেছে। কালকে যে আমি জিনিসটা তৈরি করেছিলাম তখনও টাইট ছিল, এখন পরের দিনেও কিন্তু অনেকটাই টাইট ছিল। তো এখানে আমি ইউজ করে নিচ্ছি মধু, তোমরা এটা স্কিপ করতেও পারো। আর এখানে আমি ইউজ করছি লেবু। আমার কাছে টক দই ছিল না, সেজন্য আমি লেবু ইউজ করেছি। তোমরা চাইলে টক দইও এখানে ইউজ করতে পারো, যে কোনো একটা ইউজ করলেই যথেষ্ট। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি দেখো অ্যালোভেরা। তোমরা যদি কেনা অ্যালোভেরা হয় তো তোমরা সেটাও ইউজ করতে পারো। আমার কাছে এখানে গাছের ছিল, তাই আমি সেটাই অ্যাপ্লাই করেছি আর কি। নেক্সট আমি এখানে দিয়ে দিচ্ছি খাদির কাস্টার্ড অয়েল। তো তোমরা এখানে কোকোনাট অয়েলও দিতে পারো বা কোনো এসেনশিয়াল অয়েলও এখানে মানে দিতে পারো আর কি। তোমাদের যেটা পছন্দ যে অয়েলটা সেটা তোমরা এখানে দিতে পারো। অ্যালোভেরাটা তোমরা যত দেবে ততই ভালো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের তোমরা সাদা অংশটা দিতে পারো, হলুদটা না দিলেও চলবে, তোমরা এখানে এটা স্কিপ করতে পারো, বাট আমি এখানে দুটোই দিয়ে দিয়েছি। তো পুরোটা একটা গোটা ডিম যথেষ্ট। তোমাদের যদি Hair লেন্থ অনেক বেশি হয় তাহলে তোমরা এখানে দুটো ডিম এখানে ইউজ করতেই পারো। অনেকের হয়তো স্পেল স্মেলটা নিয়ে অনেকটা প্রবলেম হতে পারে, তো তোমরা এটা স্কিপ করতে পারো ডিমটা। তো দেখো আমি এটাকে খুব ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি। একদম প্রথমে যে একদম শক্ত শক্ত ব্যাপারটা ছিল এখন কিন্তু একদমই নেই, একদম স্মুথ হয়ে গেছে। আর এটা একদম হেয়ারে অ্যাপ্লাই করার জন্য একদম রেডি। আর খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেবে। দেখো আমার কিন্তু একদম যেরকম নিচ্ছি আর কি সেরকম একদম স্মুথ হয়ে গেছে। তো চলো এটাকে আমি ভালোভাবে হেয়ারে অ্যাপ্লাই করি। তো এটা যেহেতু সারা গায়ে একটু যদি লেগে টেগে যায় সেজন্য আমি একটা নর্মাল ইয়ে পরে নিয়েছি। তোমরা কিন্তু এখানে কিছু দিয়ে দেবো যাতে গামছা বা অন্য যে কোনো কিছু এখানে রাখতে পারো গলায় বা কাঁধেতে, তার কারণ জামাটা নাহলে নষ্ট হয়ে যায় আর কি, পুরো রেডিশ কালার হয়ে যায়। তো আমি এখানে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, আমি এখানে হাত দিয়েই অ্যাপ্লাই করছি খুব ভালোভাবে, একদম স্ক্যাল্প থেকে শুরু করে একদম Hair লেন্থ পর্যন্ত এই জিনিসটাকে তোমাদের ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। এখানে যেহেতু আমি একা একা অ্যাপ্লাই করছি একটু প্রবলেম হচ্ছিল সেই জন্য। তো দেখো আমি দুদিকে একদম খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি, পুরো হেয়ারটার মধ্যে আমি দুদিকে এরকম ছোট করে খোপা করে নিয়েছি যাতে কোনো প্রবলেম না হয়। আর এই দেখো আমার হাত পুরো একদম রেড হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ একদম মাঝখান দিয়ে চুলটাকে ফাঁকা করে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তারপর ওয়াশ করার পর চুলটা আমার এই রেজাল্ট দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা সিল্কি, মানে এত দূর থেকেও না কতটা সিল্কি আর স্মুথ সেটা তোমরা দেখো খালি, আর কতটা ডার্ক হয়ে গেছে আমার চুলের কালারটা। তো মোটামুটি এই প্যাকটা তোমরা এক ঘন্টা রেখে ওয়াশ করে নিতে পারো। তোমরা সেদিনকে শ্যাম্পু না করলেও নেক্সট দিন করতে পারো। আমি নেক্সট দিন শ্যাম্পু করেছিলাম। তো দেখো আমার হেয়ারের কি সুন্দর একটা টেক্সচার এসছে, কত স্মুথ হয়ে গেছে হেয়ারটা। তো অবশ্যই তোমরা এটা ট্রাই করো। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, ততক্ষণের জন্য ভালো থেকো।